যদি আপনারও ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের নিচে এরকম Invite Only লেখা থাকে, তাহলে আপনি হয়তো ডিসেম্বরের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পেয়ে যেতে পারেন। কিভাবে পেতে পারেন? কারণ যাদের যাদের Invite Only লেখা রয়েছে তারা কিন্তু প্রত্যেকে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পাচ্ছে না। কারা পাচ্ছে সেটাই আজকের এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। যাদের Invite Only লেখা রয়েছে তাদের কিছু শর্ত পালন করতে হবে, সেই শর্তগুলো যদি আপনি মেনে চলেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো চলুন না দেরি না করে শুরু করা যায়, একটু ভালো করে বুঝবেন। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে হলে Invite Only লেখা তো থাকতেই হবে, তার সাথে সাথে এই শর্তগুলো পূরণ করতে হবে। দেখুন, প্রথমত প্রথম যে শর্ত সেটা হচ্ছে ইস্যু। আপনার কোনো রকম কোনো কন্টেন্টে কোনো যেন ইস্যু না থাকে, আপনার প্রোফাইল হোক পেজ হোক কোনো রকম যেন ইস্যু না থাকে। মানে অনেকে কি করে, প্রথমত অনেকে কি করে যে রিপিটেড কন্টেন্ট, মানে একই কন্টেন্ট দুবার বা তিনবার আপলোড করে, সেটা ভুলে আপলোড হয়ে যায়। দেখবেন আপনারাও আমরাও কিন্তু অনেক সময় যখন আপলোড করি, একটা আপলোড করলাম হলো না, আনসাকসেসফুল তখন দেখাচ্ছে, পরে আবার আপলোড করি সেম ভিডিওটা, কিন্তু দেখা যায় পরে এক সময় যে দুটোই আপলোড হয়েছে, সার্ভারের প্রবলেমের জন্য দেখাচ্ছিল একটা, কিন্তু পরবর্তীতে তো দুটো আপলোডই থেকে যাচ্ছে, কিন্তু আমরা ডিলিট করছি না। তো আপনার যদি এরকম রিপিটেড কন্টেন্ট থাকে, আপনি যদি একই কন্টেন্ট বারবার করে আপলোড করে থাকেন, একবারের বেশি যদি আপলোড করেন, তাহলে অবশ্যই সেগুলো ডিলিট করুন। প্রথমত এইটা, কারণ এইসব থাকলেই কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। দ্বিতীয়ত, আপনার যদি মাল্টিপল প্রোফাইল থাকে, মাল্টিপল পেজ থাকে এবং মাল্টিপল পেজে মানে আপনি একই কন্টেন্ট মাল্টিপল প্রোফাইলে বা মাল্টিপল পেজে আপলোড করেছেন এবং ভাবছেন যে আমার এই পেজে বা এই প্রোফাইলে ভিউজ আসছে না, এই পেজে রিচ দিচ্ছে না, যদি অন্য একটা পেজে রিচ দেয়, কিন্তু আপনি কন্টেন্ট তো একই আপলোড করছেন, সেম কন্টেন্ট আপলোড করছেন, সেম টাইটেল দিচ্ছেন, সেম হ্যাশট্যাগ দিচ্ছেন, তো ফেসবুক কিন্তু খুব সহজেই বুঝে যাচ্ছে যে আপনি একই কন্টেন্ট এক এক জায়গায় আপলোড করছেন, বিভিন্ন জায়গায় আপলোড করছেন। এতে কি হচ্ছে, এতে কিন্তু আপনার কোনো একটা কন্টেন্টের রিচ বাড়লেও, কোনো একটা ভিডিওতে ভিউজ আসলেও আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, যে প্রোফাইল থেকে আপনি বেশি ভিউজ পাচ্ছেন সেই প্রোফাইলের সেই কন্টেন্টটা রাখুন, বাকি প্রোফাইলগুলো থেকে সেই কন্টেন্টটা ডিলিট করে দিন। ঠিক আছে, প্রথমত এটা গেল, রিপিটেড কন্টেন্ট করা যাবে না, ইস্যু যেন না থাকে। ইস্যু বিভিন্ন রকম ইস্যু হতে পারে, যেমন আপনার কন্টেন্টের মধ্যে আপনি এমন কিছু সেন্সিটিভ কিছু দেখিয়েছেন, বা আপনি এমন কিছু করছেন, কাউকে আপনি গালিগালাজ করছেন, বা যে কোনো কিছু, এই মানে কোথাও ঝুট ঝামেলা হচ্ছে এমন কিছু, মানে কাউকে আপনি হেট দিচ্ছেন, কাউকে এমন কিছু কথা বলছেন যার মাধ্যমে সে ছোট হচ্ছে সেই মানুষটা। পরিষ্কার কথায় একদম আপনাকে ক্লিন রাখতে হবে আপনার প্রোফাইল বা পেজটাকে। কোনো রকম বাজে কন্টেন্ট আপলোড করাই যাবে না। কোনো কন্টেন্ট যেটা বিতর্কিত পোস্ট, কোনো বিতর্কিত কন্টেন্ট, সেটা ইমেজ হতে পারে, সেটা ভিডিও হতে পারে, সেটা রিল হতে পারে, কোনো বিতর্কিত পোস্ট, টেক্সট পোস্টও হতে পারে, কোনো বিতর্কিত পোস্ট কিন্তু করা যাবে না। ঠিক আছে, তৃতীয়ত যেটা রেগুলার আপলোড আপনাকে করতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা যারা নতুন প্রোফাইল খুলেছে এবং রেগুলার একই সময়ে একই সময়ে ভিডিও আপলোড করেছে, যদি সে একটা ভিডিও আপলোড করে তাহলে অবশ্যই সেই ভিডিওটার কোয়ালিটি ভালো হবে সেরকমই, এবং প্রতিদিন একই সময়ে আপলোড করছে, এর ফলে কিন্তু সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। কিন্তু আপনি একদিন দুটো আপলোড করছেন, পরের দিন আপনি পাঁচটা আপলোড করছেন, আবার তারপরে দুদিন ফাঁকা আপলোডই করছেন না, এরকম করে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আপনাকে একটা নির্দিষ্ট রুটিন মেনটেন করতে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে, তাহলেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন, Invite Only লেখা থাকলেই। বোঝা গেল? আচ্ছা, তারপরে মিনিংফুল কন্টেন্ট। এক একজনে এক একটা কন্টেন্ট বানায় যে কন্টেন্টের কোনো মিনিংই থাকে না, একদম মিনিংলেস কন্টেন্ট হয়। মানে ফানি কন্টেন্ট যারা বানায় সেই ফানি কন্টেন্টের কিন্তু একটা মিনিং থাকে, আর মিনিংফুল থাকে বলেই আমাদের হাসি পায় সেই কন্টেন্টগুলো দেখে। কিন্তু আপনি এমন কন্টেন্ট বানাচ্ছেন সেটা মিনিংলেস, কোনো মিনিং না, না সেটা দেখে কেউ হাসছে না, কোনো কোনো মিনিং থাকছে না সেই কন্টেন্টের, একদম মিনিংলেস কন্টেন্ট, সেই সব কন্টেন্ট কিন্তু আপলোড করা যাবে না। আবার আপনার কন্টেন্টের কোয়ালিটি যেন ভালো থাকে, যেখানে খুশি যা খুশি ভিডিও পাচ্ছেন ওগুলো ছাড়া যাবে না। আপনি প্রথমত প্রফেশনালি কাজ করা শুরু করুন। আপনার কন্টেন্টের কোয়ালিটি মানে ক্যামেরার কোয়ালিটি ভালো তো হতেই হবে, তাই বলে বিরাট ভালো তা নয়, কিন্তু মোটামুটি ক্যামেরার কোয়ালিটি বর্তমানে যে ফোন থাকে সেখানে যথেষ্ট ভালো ক্যামেরা কোয়ালিটি থাকে। কিন্তু আপনারা কি করেন, অন্ধকারে কোথাও বসে আছেন, অন্ধকারে আপনি আড্ডা দিচ্ছেন, এই যে বন্ধুরা আমরা অন্ধকারে আড্ডা দিচ্ছি, গল্প করছি, বা আপনি ঘরে রয়েছেন, ঠিক মতো লাইটিং সেট আপ নেই, আপনি ভিডিও করা শুরু করে দিয়েছেন, এই কন্টেন্টের কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু ফেসবুক সেই কন্টেন্টকে রিচ দেবে না, এবং যদিও রিচ দেয়, ভিউজ আসে, বাই চান্স আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এরপরে আপনাকে যেটা আপলোড করতে হবে সেটা রিল ভিডিও। মানে আপনি ধরুন লং ভিডিও আপলোড করছেন, ঠিক আছে, আপনার পেজ হোক প্রোফাইল হোক লং ভিডিও আপলোড করেন, কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে ফেসবুক প্ল্যাটফর্মটা কিন্তু বেশি ভিউজ হয় রিলসে, রিলসে কিন্তু বেশি ভিউজ আসে এবং রিলস ভিডিওকেই ফেসবুক কিন্তু বেশি রিচ দেয়। তো আপনাকে অবশ্যই প্রতিদিন রিল ভিডিও আপলোড করতে হবে। মানে আপনি যে লং ভিডিও আপলোড করছেন সেই লং ভিডিও রিলেটেড আপনি রিল ভিডিও আপলোড করুন, ঠিক আছে, এবং সেই রিলসের সাথে লং ভিডিওটা আপনি লিঙ্ক করে দিন। এতে কি হবে, রিলসে তো ভিউজ আসবেই, তো কোনো সমস্যা নেই, সেই রিলস থেকে আবার আপনার কিন্তু লং ভিডিওতে ভিউজ আসবে, বোঝা গেল? তো অবশ্যই প্রতিদিন চেষ্টা করুন রিলস ভিডিও আপলোড করার, অন্তত একটা করে একটা করে রিলস আপনি আপলোড করুন আপনার লং ভিডিও রিলেটেড, ঠিক আছে। তারপরে লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে কোনো রকম কপিরাইট স্ট্রাইক থাকলে কিন্তু হবে না। সেটা আপনার যাই হোক, একটা রিল ভিডিও হোক, লং ভিডিও হোক, যাই হোক, সেখানে যেন কোনো রকম কপিরাইট স্ট্রাইক না থাকে। আপনি কোথাও থেকে অন্য একজনের একটা ছবি পোস্ট করে দিয়েছেন বা ইমেজ আপনি পোস্ট করে দিয়েছেন, তো সেটাই কিন্তু কপিরাইট স্ট্রাইক আসতে পারে। কোনো রকম যেন কপিরাইট স্ট্রাইক না থাকে, একদম ক্লিন রাখুন। প্রতিদিন আপনি দেখুন যে কোনো রকম কপিরাইটের ইস্যু এসছে কিনা, তো সেগুলো আপনি ঠিক করুন, সেই প্রবলেমগুলো সলিউশন করুন, তাহলেই কিন্তু ডিসেম্বরের মধ্যেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। ঠিক মতো কাজ করুন, সব শর্ত মেনে কাজ করুন। যারা সব শর্ত মেনে কাজ করছে তারা কিন্তু ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, তারা নতুন হলেও বেশি ফলোয়ার্স নেই, যে বেশি ভিউজ নেই, নতুন তারা, তবুও তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, শুধুমাত্র তারা শর্ত মেনে কাজ করছে বলে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। সো এই ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে, নতুন কিছু জানতে পারেন, অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।